সব সময় প্রশংসা করেন। আল্লাহ রাসূল বলছেন কটু কথা বলবেন না, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না, হাট বাজারে যেতে পারে না, কাপুরুষের স্ত্রী যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন স্বামীর জন্য পাঁচটা জিনিস লাগে। এক, তার মানে ও স্বামী। এক, যে মানের নিজে খায় সে মানের বউকে খাওয়ায়। দুই, যে মানের নিজে কাপড় পরে সে মানের বউকে পরায়। তিন, বউকে কটু কথা বলে না। বউকে কটু কথা বলতে হবে না, বলতে হবে না তোমার ঠোঁটটা মোটা, বলতে হবে না তোমার রংটা কালো। একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর ভালোবাসবে না। এমনি তো কম বুদ্ধির মানুষ, সব সময় প্রশংসা করেন, সারা রাত পা টিপে দিবে। প্রশংসা প্রিয় মানুষ। আল্লাহ রাসূল বলছেন কটু কথা বলবেন না, দাঁতটা উঁচায় কথা বলবেন না। বলবেন তোমার মতো কোনো মেয়ে দেখি না, তুমি সবচেয়ে আমার কাছে ভালো, তোমার চাল চলনে আমি খুবই খুশি। কটু কথা বলবেন না, মুখের উপরে মারবেন না, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। ফুফুর বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, এখানে সেখানে যেতে পারে না, হাট বাজারে যেতে পারে না, কাপুরুষের স্ত্রী যেতে পারে।